আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জানেন কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার কাছ থেকে কেন আলাদা হয়ে গিয়েছিলেন? চলুন তাহলে এই বিষয়টি আমরা আজকে জানি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম, তার বাবা নেই, তাই তার দাদা আব্দুল মুত্তালিব তার দায়িত্ব নিলেন। আব্দুল মুত্তালিব কুরাইশদের নেতা, তাই তিনি অনেক ব্যস্ত থাকেন। তিনি পরিবারের সবার অভিভাবক। তিনি নাতির খেয়াল রাখতে পারবেন কিনা এ বিষয়ে মা আমিনা অনেক দুশ্চিন্তায় থাকতেন। তাই তিনি ভাবলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন দাইমার কাছে দায়িত্ব দিবেন। শিশু এতিম বলে অনেক দাইমাই দায়িত্ব নিতে চাইতেন না। হালিমা বিনতে জিব তিনি মক্কা শহরে এসেছিলেন দুগ্ধপোষ্য শিশুর সন্ধানে। তিনি অলিগলিতে খুঁজছিলেন দুগ্ধপোষ্য শিশু। বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু তিনি কোনো শিশুরই সন্ধান পাচ্ছিলেন না। অবশেষে তিনি লক্ষ্য করলেন মা আমিনার কুঁড়ে ঘর। তিনি মা আমিনার কুঁড়ে ঘরে গেলেন। মা আমিনার কোলে দেখলেন একটি ফুটফুটে শিশু, নাম মুহাম্মদ, এতিম শিশু। তাই তিনি এই শিশুর দায়িত্ব নিতে চাইলেন না। যদি আমেনা ঠিকঠাক মতো শিশুর মজুরি দিতে না পারেন, তবে তিনি সচ্ছল কোনো শিশুর সন্ধানও পেলেন না। তাই তিনি ভাবলেন এই শিশুটাকে নিয়েই ফিরে যাই। হালিমা তার স্বামীকে বললেন, আমি অন্য মহিলাদের মতো খালি হাতে ফেরত যেতে চাই না। আল্লাহর উপর ভরসা, এই এতিম শিশুটাকে নিয়েই চলো। আল্লাহর কি মহিমা! তার স্বামী রাজি হয়ে গেলেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমা পরম আদরে বুকে তুলে নিলেন, তাকে দুধ পান করালেন। অথচ তার বুকে এক ফোঁটা দুধও থাকতো না। আজ এতিম শিশুর ওসিলায় তার বুকে যথেষ্ট দুধ এলো। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করলেন। তারপর হালিমা তার ছোট্ট শিশুকে পেট ভরে দুধ পান করালেন। এ বিস্ময়কর ঘটনায় হালিমা অবাক হলেন। সেদিন আরেকটি অবাক ঘটনা ঘটেছিল। যখন হালিমার স্বামী তার উটনির দুধ ধোয়াচ্ছিলেন, তখন দেখলেন উটনির ওলানে আজ প্রচুর দুধ এসেছে, অথচ উটনির ওলানে কোনো দুধই থাকতো না। এসব ঘটনায় হালিমা ও তার স্বামী অবাক হলেন। ওই দিন তারা তৃপ্ত সহকারে দুধ পান করলেন। শান্তির সাথে তারা রাতভর ঘুমালেন।
হালিমার চোখে মুখে তৃপ্তি, হাসি আর বুক ভরে খুশির জোয়ার। এতিম শিশুটি হালিমার জন্য বরকত ও রহমত নিয়ে এসেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমার ঘরে 2 বছর অবস্থান করেছিলেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমা মায়ের ডোরে বেঁধে ফেলেছিলেন। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও কিছুদিন রাখার ইচ্ছে পোষণ করলেন। এই ইচ্ছা তিনি মা আমিনাকে জানালেন। আমিনা তার আবদার ফেলতে পারলেন না, তিনি রাজি হয়ে গেলেন। কিন্তু মায়ের মন তো শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়া মা আমিনার সময় যেন কাটেই না। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বয়স 4 বছর, তখন হালিমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমিনার কোলে তুলে দিলেন। মা আমিনার আনন্দ আর কে দেখে। হালিমার ঘর থেকে শিশুর শরীর সুঠামভাবে গড়ে উঠেছে। কি সুন্দরভাবে কথা বলছে শিশু মুহাম্মদ। তার অমায়িক আচরণে মায়ের বুক ভরে গেল। মা আমিনার নয়ন জুড়িয়ে গেল। এই খুশির সময়ের মাঝে মা আমিনার মন ভারী হয়ে গেছে।
অনেকদিন আগে তার স্বামীকে হারিয়েছিলেন, তাই তার বুকে এক চাপা কষ্ট থকথক করছিল। অনেকদিন তার আত্মীয় স্বজনকেও দেখেন না, তাই তিনি ভাবলেন স্বামীর কবরটা জিয়ারত করবেন এবং মদিনায় তার আত্মীয়দের সাথেও দেখা করবেন। এতে যদি তার মনটা কিছুটা হালকা হয়।